Note fourteen international variant, অনেক সুন্দর আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবার সুপার সাইকেল প্রাইস দেবো ভাই। এই প্রথম নিয়ে আসলো ABRAHAM ELECTRONICS মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, নয় হাজার নয়শো নিরানব্বই টাকা মটোরোলা এবং পাঁচ পাঁচটা করে গিফট দিচ্ছি।
মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। ওকে,
লেনোভো রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছন ব্যাক লাগা দেবো একদম ফ্রি।
ও
রিয়েলমি জিটি সিক্সটিন একটা ফ্ল্যাগশিপ মডেল, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হলো international variant. Poco X six new এমন একটা প্রাইস দেবো সুপার সেকেন্ড করলে কম হবে। হনার নাইনটিন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি, পনেরো হাজার দুইশো টাকা।
পনেরো হাজার দুইশো টাকা, পনেরো হাজার দুইশো টাকার মধ্যে দেখেন ভিউয়ার্স, অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ফাইভ জি পাবেন,
হ্যাঁ, Note thirteen four G international variant, এটা হচ্ছিল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো আট megapixel camera. Poco sixty five চার জিবি একশো আঠাশ জিবি এমনের প্রাইস দেবো সুপার সেকেন্ড করলে কম হবে। থার্টিন প্রো প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনেক সুন্দর সেট, অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্জ আর রিপ্লেস সেট, দুশো megapixel camera. Note thirteen five G একবার সুপার সেকেন্ড দেবো, ধামাকা দিব। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হলো মাত্র, সবচেয়ে লেটেস্ট মডেল হচ্ছিল Note fourteen Pro Plus, Indian version, Indian variant এবং গ্লোবাল।
ভালো প্রাইস তো দিচ্ছেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট আব্রাহাম ইলেকট্রনিক্স দিচ্ছে হলো পনেরো দিনের replacement, life time service warranty. পনেরো দিনের মধ্যে রিপ্লেসমেন্ট করে না দিতে পারলে অবশ্যই টাকা ব্যাক করে দেবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমান সময়ের সব latest official, unofficial, low budget, mid budget, premium, বাংলাদেশে অ্যাভেলেবল যে কোনো স্মার্টফোনই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ আব্রাহাম ইলেকট্রনিক্স। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো চার। সহজে যেভাবে আসবেন বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন, দেখতে পাবেন যে মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনারা বেসমেন্ট ওয়ানে চলে আসবেন। বেসমেন্ট ওয়ানে একটু সামনে এসে আবার আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট টুতে চলে আসবেন। বেসমেন্ট টুতে একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের ডান পাশে একশো চার নম্বর দোকান আব্রাহাম ইলেকট্রনিক্স পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ইলিয়াস ভাইকে, পাশাপাশি সবসময়ের জন্য পেয়ে যাবেন এখানে জসিম ভাইকে। মূলত জসিম ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি সব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি জসিম মাঝি আব্রাহাম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নিয়ে আসলাম অনেক অনেক device, official, unofficial, premium, non premium সব ধরনের ডিভাইস আছে। আমরা প্রথমে শুরু করলাম ইনফিনিক্সের লো বাজেট দিন, ইনফিনিক্সের স্মার্ট নাইন চার জিবি একশো আঠাশ জিবি, অনেক সুন্দর আছে। এটা কিন্তু আটচল্লিশ মান্থের একটা ওয়ারেন্টিও আছে। আর এটা চার জিবি একশো আঠাশ জিবির প্রাইস হলো মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। আর প্রত্যেকটা ডিভাইস থাকবে হলো পাঁচ পাঁচটা করে গিফট। লেনোভো রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছন ব্যাক পেলে একদম একদম ফ্রি।
এই ফোনটার সাথেও থাকবে, সবগুলো ফোনের সাথে।
হ্যাঁ, এই ফোনটার সাথে যে মোবাইলের সাথে থাকবে।
ওকে, এই অফারটা চব্বিশ ঘন্টার মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই ঘন্টা এই অফারটা হচ্ছে ভিডিও যখন দেখবেন আপনারা, ভিডিও দেখার পরে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে Lenovo neckband সহ আরো চারটা গিফট থাকবে এবং পুরো সপ্তাহব্যাপী যে অফারটা থাকবে, মানে চব্বিশ ঘন্টার পরেও কিন্তু এই Lenovo neckband বাদে বাকি যে চারটা গিফট, এগুলো কিন্তু আপনারা নিশ্চিত পুরো সপ্তাহব্যাপী পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওর কথা বলবেন।
তারপরে হলো ইনফিনিক্সের hot thirty I.
Hot thirty I, হ্যাঁ
Hot thirty I হচ্ছিল পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, চার জিবি একশো জিবি, অফিসিয়াল প্রাইস ছিল তেরো হাজার নশো নিরানব্বই টাকা, চোদ্দ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করবো মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
বারো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে এটা হচ্ছে চার জিবি একশো আঠাইশ জিবি এই ফোনটা পাওয়া যাবে।
হ্যাঁ, তারপরে বলো ইনফিনিক্সের একবারে লেটেস্ট ভার্সন, এটা হচ্ছিল ইনফিনিক্সের হট ফিফটি I, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, অফিসিয়াল প্রাইস ছিল তেরো হাজার নশো নিরানব্বই টাকা, চোদ্দ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করবো মাত্র বারো হাজার সাতশো নিরানব্বই টাকা।
হট ফিফটি I বারো হাজার সাতশো নিরানব্বই টাকার মধ্যে, এবং অফারগুলো কিন্তু থাকবে
হ্যাঁ, এবং প্রত্যেকটা ডিভাইসে বলো পাঁচ পাঁচটা করে গিফট, লেনোভো রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছনে ব্যাক লাগিয়ে দেবো একদম ফ্রি।
একদম ফ্রি। আচ্ছা, তারপর দেখবো আমরা
তারপরে বলো ইনফিনিক্সের hot forty pro.
Hot forty pro
Hot forty pro official price ছিল আঠারো হাজার নশো নিরানব্বই, উনিশ হাজার টাকা। এটা হচ্ছে Helio G ninety nine processor, আট জিবি একশো জিবি, প্রাইস ছিল মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকা।
ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে আপনারা পাবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে ছিল সবচেয়ে লেটেস্ট মডেল, এটা ছিল hot fifty pro plus, অফিসিয়াল প্রাইস ছিল তেইশ হাজার নশো নিরানব্বই, চব্বিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
hot fifty pro plus, হ্যাঁ বাইশ হাজার পাঁচশো
হ্যাঁ, এবং প্রত্যেকটা ডিভাইস হলো পাঁচ পাঁচশো করে গিফট, লেনোভো রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছন ব্যাক লাগিয়ে দেবো একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে।
হ্যাঁ,
ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় কোম্পানি Xiaomi company.
Xiaomi, হ্যাঁ
হ্যাঁ, প্রথম দেখা বলবো আমরা Xiaomi Poco C sixty five.
Poco C sixty five, হুম
Poco C sixty five চার জিবি একশো আঠাশ জিবি এমনের প্রাইস দেবো সুপার সেকেন্ড করলে কম হবে। চার জিবি একশো আঠাশ প্রাইস ছিল মাত্র এগারো হাজার একশো নিরানব্বই টাকা।
এগারো হাজার একশো নিরানব্বই টাকা, চার একশো আঠাইশ।
চার জিবি একশো আঠাশ GB Poco C sixty five unofficial phone.
okay, এটা আনঅফিসিয়াল ফোন তাই তো? ওকে, আচ্ছা, তারপর দেখবো আমরা
তারপরে যে বললাম বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় কোম্পানি, এটা ছিল Redmi twelve.
Redmi twelve, হ্যাঁ
রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আট জিবি ছাপ্পান্ন হলো অফিসিয়াল, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস ছিল আনঅফিসিয়াল, এটা প্রাইস ছিল মাত্র চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকা।
চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে পাওয়া যাবে,
হ্যাঁ, আর আট জিবি দুশো ছাপ্পান্ন যারা অফিসিয়াল নেবেন, এটা প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, হ্যাঁ
তারপরে বললাম Redmi thirteen C, Redmi thirteen C ছয় জিবি একশো আঠাশ প্রাইস ছিল মাত্র তেরো হাজার টাকা।
Redmi thirteen C, এটা তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় ছয় একশো আঠাইশ রেডমি থার্টিন সি।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন, হ্যাঁ, যারা আট জিবি দুশো ছাপ্পান্ন থার্টিন সেটের প্রাইস ছিল মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ভাই কুরিয়ারে নেওয়া যাবে?
হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়াতে নিতে পারবেন, চাইলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন। কুরিয়ার সিস্টেমটা হচ্ছিল এক হাজার বিশ টাকা বিকাশ করে কনফার্ম করতে হবে, তারপর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার, যে মোবাইল নেবেন মোবাইলের মডেল লিখে এস এম এস করে দিতে হবে। আরও অফার আছে বাংলাদেশের মধ্যে, আব্রাহাম ইলেকট্রনিক্স দিচ্ছিল এক্সচেঞ্জের অফার, চাইলে আপনার হাতে পুরাতন মোবাইল এখানে এক্সচেঞ্জ করে আপনি নতুন ফোন নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে এখান থেকে টাকাও নিতে পারবেন।
ওকে,
তারপর দেখ বললাম রেডমি থার্টিন,
রেডমি থার্টিন, হ্যাঁ
রেডমি থার্টিন ছয় জিবি একশো জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আট জিবি প্রাইস ছিল মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। সরি, আট জিবি একশো আট জিবি।
ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অফিসিয়াল ভাইয়া, পুরো চেক করে দিব আমরা।
চমৎকার এই ফোনটি অফিসিয়াল ভাই,
তারপরে দেখা বলে সেই ওল্ড is gold ভাইয়া, সেই কাঙ্ক্ষিত phone Note twelve. Note twelve এটা ছিল ফাইভ জি স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁচাশি এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে, তেত্রিশশো পাঁচ হাজার পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি একশো আট জিবি নোট টুয়েলভ। আর এটা ফাইভ জিটা, এটা প্রাইস ছিল মাত্র পনেরো হাজার দুইশো টাকা।
পনেরো হাজার দুইশো টাকা।
হ্যাঁ,
পনেরো হাজার দুইশো টাকার মধ্যে দেখেন ভিউয়ার্স, অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ফাইভ জি পাবেন, আট একশো আঠাইশ পাবেন। আমার মনে হয় মানে বাজেটের মধ্যে সেরা একটা ফোন হতে পারে পনেরো হাজার দুইশো টাকার মধ্যে।
একবার সেরাটা ফোন। যারা ফোর জিটা নেবেন ছয় জিবি চৌষট্টি জিবি ইন্ডিয়ান ভ্যারিয়েন্টের প্রাইস ছিল মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকা।
ওকে, আচ্ছা, তার মানে ওটার থেকে এটার আরো মানে দেখা গেছে কম প্রাইসে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তারপর বলো Note thirteen, Note thirteen four G international variant, এটা হচ্ছিল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, তেত্রিশশো পাঁচ হাজার, প্রাইস ছিল মাত্র উনিশ হাজার একশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, উনিশ হাজার একশো নিরানব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, এবং প্রত্যেকটা ডিভাইসে বললাম পাঁচ পাঁচটা করে গিফট, লেনোভো রাখবেন, নর্মাল হেডফোন, ওটিজি কেবল, গ্লাস প্রোটেক্টর, পিছন ব্যাক লাগাই দেবো একদম ফ্রি।
ওকে, একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, তারপর বললাম এটার বড় ভাই Note thirteen five G, Note thirteen five G একবার সুপার সেকেন্ড দেবো, ধামাকা দিব, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র একুশ হাজার আটশো নিরানব্বই টাকা।
ওকে, চমৎকার। নেক্সট আমাদের কোন ফোন দেখাচ্ছেন ভাইয়া? Note thirteen five G একুশ হাজার আটশো নিরানব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, যারা এর মধ্যে ফাইভ জি নেবেন ছয় জিবি একশো আঠাশ জিবি এর প্রাইস ছিল মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে
তারপরে বলো Note thirteen Pro five G, Note thirteen Pro five G আমাদের কাছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা Note thirteen Pro five G Indian version নেবেন লাল বক্স, এটা আট জিবি একশো প্রাইস ছিল মাত্র পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকা। আর আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র সাতাশ হাজার আটশো নিরানব্বই টাকা। আর যারা বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র উনত্রিশ হাজার দুশো নিরানব্বই টাকা।
ওকে, চমৎকার। তারপর আমাদের কোন ফোন দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে বলো Note thirteen Pro Plus, Note thirteen Pro Plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনেক সুন্দর সেট, অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্জ আর রিপ্লে সেট, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, ডায়মেনসিটি হচ্ছিল সাত হাজার দুইশো।
Note thirteen Pro Plus, হ্যাঁ,
আর এটা হচ্ছিল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র বত্রিশ হাজার, যান বত্রিশ হাজার বরাবর।
বত্রিশ হাজার বরাবর।
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা। যারা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো নিরানব্বই টাকা, বারো পাঁচশো বারো জিবি প্রাইস ছিল সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে
তারপরে যা বলো নোট ফোরটিন ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, অনেক সুন্দর আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবার সুপার সাইকেল প্রাইস দেবো ভাই। এটা কনফিগারেশনটা বলি, এটা হচ্ছিল একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি, তেত্রিশের টার্বো চার্জার। তবে এটা দিচ্ছিল মিডিয়াটেকের প্রসেসর, আগে যেমন নোট থার্টিন আগেরটা এটা হচ্ছিল স্ন্যাপড্রাগন প্রসেসর, কিন্তু নোট ফোরটিন ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট এটার প্রাইস ইয়া দিচ্ছিল, প্রসেসর দিচ্ছিল MediaTek G ninety nine ultra.
Okay,
গরিলা গ্লাস। এটা প্রাইস ছিল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস ছিল মাত্র একুশ হাজার নশো নিরানব্বই টাকা, বাইশ হাজার টাকা।
একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বাইশ হাজার টাকার মধ্যে হলে কিন্তু আপনারা চমৎকার এই ফোনটি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই ভালো প্রাইস তো দিচ্ছেন, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট আব্রাহাম ইলেকট্রনিক্স দিচ্ছিল পনেরো দিনের replacement, life time service warranty. পনেরো দিনের মধ্যে রিপ্লেসমেন্ট করে না দিতে পারলে অবশ্যই টাকা ব্যাক করে দেবেন ইনশাল্লাহ।
ওকে,
তারপরে দেখবো সবচেয়ে লেটেস্ট মডেল হচ্ছিল Note fourteen Pro Plus, Indian version, Indian variant এবং গ্লোবাল। এটা হচ্ছিল ছয় হাজার ছয়শো ব্যাটারি, স্ন্যাপড্রাগন হচ্ছিল seven S gen two five G একটা প্রোডাক্ট। আট জিবি একশো প্রাইস ছিল মাত্র একচল্লিশ হাজার দুশো নিরানব্বই টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র চুয়াল্লিশ হাজার আটশো টাকা। তারপরে দেখো হলো Poco Poco X six new, Poco X six new এমন একটা প্রাইস দেবো সুপার সেকেন্ড করলে কম হবে।
X six Neo,
আট জিবি একশো প্রাইস ছিল মাত্র আঠারো হাজার দুশো নিরানব্বই টাকা, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র একুশ হাজার আটশো টাকা।
ওকে চমৎকার। তারপর কোনটা দেখবো? হ্যাঁ
তারপরে দেখলো Poco F five, সেই কাঙ্ক্ষিত ফোন পোকো এফ ফাইভ, এটা হচ্ছিল Snapdragon seven plus two আর অ্যামোলেড ডিসপ্লে, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা এবং সাতষট্টি ওয়াটের টার্বো চার্জার।
F five, হ্যাঁ
এটা হচ্ছিল আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাবেন। আচ্ছা তারপর কোনটা দেখবো? হ্যাঁ হ্যাঁ X nine B, হ্যাঁ
তারপরে দিলাম Honor, Honor X nine B, সেই কাঙ্ক্ষিত ফোন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র ছাব্বিশ হাজার চারশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র আড়াইশ হাজার চারশো নিরানব্বই টাকা।
আঠাশ হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, এবং প্রত্যেকটা ডিভাইসে বলবো পাঁচ পাঁচটা করে গিফট।
ওকে,
লেনোভো রাখবে, normal headphone, O T G cable, glass protector, পিছন ব্যাক লাগিয়ে দেবো একদম ফ্রি। তারপরে দিল হনার নাইনটি, সেই কাঙ্ক্ষিত ফোন হনার নাইনটি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি।
Honor nine
আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল উনচল্লিশ হাজার, যান আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো।
আর যারা বারো পাঁচশো বারো জিবি প্রাইস ছিল মাত্র চল্লিশ হাজার টাকা।
ওকে চমৎকার। তারপর কোনটা দেখবো? হ্যাঁ
তারপরে ধরো হনার এক্স সিক্স এ, চার জিবি একশো আট জিবি প্রাইস ছিল মাত্র বারো হাজার টাকা।
এক্স সিক্স এ বারো হাজার টাকা।
অফিসিয়াল প্রাইস হলো চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছিল মাত্র বারো হাজার টাকা।
ওকে, তারপর দেখবো আমরা এটা
তারপরে দেখলো Honor X seven C, Honor X seven C, এটা হচ্ছিল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল প্রাইস ছিল বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেইশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করবো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে দেখবো আইকিউ, iQOO Z nine X, iQOO Z nine X ছয় জিবি একশো জিবি এবং আট জিবি একশো জিবি।
হ্যাঁ তারপর দেখবো আমরা আইকিউ, হ্যাঁ okay
ছয় জিবি একশো প্রাইস ছিল মাত্র আঠারো হাজার আটশো নিরানব্বই টাকা, আট জিবি একশো জিবি প্রাইস ছিল মাত্র বাইশ হাজার টাকা। তারপরে দেখলাম iQOO Z seven S five G, আট জিবি একশো জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন, আট জিবি একশো প্রাইস ছিল মাত্র আঠাশ হাজার একশো টাকা, আর আট জিবি দুশো প্রাইস ছিল মাত্র তিরিশ হাজার আটশো টাকা।
Z seven S
তারপরে দেখলাম iQOO Z seven Pro, iQOO Z seven Pro অনেক সুন্দর সেট, এটা হচ্ছিল আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র একত্রিশ হাজার আটশো টাকা। তারপরে দেখবো মটোরোলা, মটোরোলা এই প্রথম নিয়ে আসলো আব্রাহাম ইলেকট্রনিক্স মাত্র নয় হাজার নশো নিরানব্বই টাকা, নয় হাজার নয়শো নিরানব্বই টাকা মটোরোলা এবং পাঁচ পাঁচটা করে গিফট দিচ্ছি।
মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। ওকে
লেনোভো রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছন ব্যাক লাগা দেবে একদম ফ্রি।
ওকে, এটা হচ্ছে দুই জিবি র্যাম থাকবে এটার মধ্যে, হ্যাঁ দুই জিবি চৌষট্টি জিবি, আর দুই জিবি কি আরো বারো জন যাবে কিনা জানি না, একটু দেখে নিন আপনারা সার্চ করে।
দুই জিবি চৌষট্টি জিবি, ভার্চুয়াল মাস আরো দুই জিবি, চার জিবি চৌষট্টি জিবি,
ওকে, চার জিবি করা যাবে আর কি। তো এটা আপনার নয় হাজার নয়শো নিরানব্বই টাকা পাবেন, পাশাপাশি কিন্তু গিফটও পেয়ে যাচ্ছেন।
পাঁচটা করে গিফট পাবেন।
আচ্ছা, তারপর কি দেখবো ভাইয়া?
তারপরে দেখবো Motorola G twenty four power, আট জিবি একশো জিবি এবং চার জিবি একশো জিবি।
পাওয়ার, হ্যাঁ
চার জিবি একশো প্রাইস ছিল পনেরো হাজার দুইশো নিরানব্বই টাকা, আট জিবি একশো প্রাইস ছিল মাত্র ষোলো হাজার আটশো টাকা।
ওকে
যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল সতেরো হাজার ছয়শো টাকা দাম।
ওকে,
তারপরে ছিল Motorola G eighty four, Motorola G eighty four বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র পঁচিশ হাজার টাকা দাম।
G eighty four, হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে ছিল Motorola H fifty fusion বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট জিবি একশো জিবি, আট জিবি একশো প্রাইস ছিল মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল চৌত্রিশ হাজার দুইশো নিরানব্বই টাকা দাম।
H fifty fusion,
তারপরে ছিল Realme Realme C sixty one, হ্যাঁ C sixty হ্যাঁ সি সিক্সটি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস ছিল মাত্র তেরো হাজার আটশো টাকা।
Note sixty, C sixty one এটা, হ্যাঁ C sixty one, Note সিক্সটির মতো দেখতে আর কি। তেরো হাজার আটশো টাকা, তেরো হাজার আটশো টাকা কত জিবি বললেন ভাইয়া?
হ্যাঁ, ছয় জিবি একশো জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, তেরো হাজার আটশো টাকা পাবেন। তারপর দেখবো আমরা
তারপরে বললাম Realme C sixty three, Realme C sixty three ছয় জিবি একশো জিবি এবং আট জিবি একশো জিবি, ছয় জিবি একশো প্রাইস ছিল মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো প্রাইস ছিল মাত্র ষোলো হাজার ষোলো হাজার টাকা।
C sixty three, হ্যাঁ ষোলো হাজার
এবং প্রত্যেকটা ডিভাইসে বললাম পাঁচ পাঁচটা করে গিফট। লেনোভো রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছনে ব্যাক লাগিয়ে দেবেন একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে। তারপর এটা কি ফোন ভাই?
তারপরে বলো রিয়েলমি সি তিপ্পান্ন, হ্যাঁ রিয়েলমি সি ফিফটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি আছে এবং ছয় জিবি চৌষট্টি জিবি আছে।
সি ফিফটি থ্রি,
ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস ছিল এটা আনঅফিসিয়াল বারো হাজার পাঁচশো টাকা, আর ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস ছিল চোদ্দ হাজার নয়শো নিরানব্বই, পনেরো হাজার টাকা। আমরা ডিসকাউন্ট করবো মাত্র তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা, হ্যাঁ। তারপর দেখবো এটা
তারপরে যাবো রিয়েলমি সি পঞ্চান্ন, সে ওল্ড is gold, ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস ছিল মাত্র পনেরো হাজার একশো নিরানব্বই টাকা।
পনেরো হাজার একশো নিরানব্বই টাকার মধ্যে।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, তারপর দেখবো এটা
তারপরে দিলাম Realme C sixty five, Realme C sixty five আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস ছিল মাত্র সতেরো হাজার কত যার সতেরো হাজার টাকা ফ্ল্যাট।
C sixty five, হ্যাঁ বরাবর সতেরো হাজার, বরাবর সতেরো হাজার।
হ্যাঁ
অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল এটা?
অফিসিয়াল ভাইয়া, আট জিবি একশো আঠাশ জিবি বরাবর সতেরো হাজার টাকা।
অফিসিয়াল।
যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, চমৎকার।
তারপরে যে বলো রিয়েলমি টেন প্রো, অনেক সুন্দর সেট।
রিয়েলমি টেন প্রো, হ্যাঁ
এটা এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছিল একশো বিশ হার্জ ডিসপ্লে, আর স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই, পাঁচ হাজার ব্যাটারি, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস ছিল মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। জান হ্যাঁ, তারপরে দিলাম রিয়েলমি জিটি সিক্সটিন, একটা ফ্ল্যাগশিপ মডেল, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাওয়া যাবে। তারপর দেখবো আমরা
দাম বিয়াল্লিশ হাজার টাকা।
একদম বিয়াল্লিশ হাজার,
যারা ঢাকা বিডি Vlog দেখে আসবেন অবশ্যই বিয়াল্লিশ হাজার রাখবো, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
গিফটও তো দিবেন।
পাঁচ পাঁচটা করে গিফট পাবেন। লেনোভো রাখবেন, নর্মাল হেডফোন, ওটিজি কেবল, গ্লাস প্রোটেক্টর, পিছন ব্যাক লাগাই দেবে একদম ফ্রি।
ওকে, আচ্ছা।
তারপরে যে বললাম Realme thirteen Pro Plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আনলক একটা ফোন।
thirteen Pro Plus,
অনেক সময় দেখা গেছে ফোন নিলে কিন্তু লক হয়ে যায়, এটা কিন্তু পাবেন একবারে সুপার আনলক। আর এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কি ভাই? Realme thirteen Pro Plus, অনেক সুন্দর আছে, এটা কিন্তু একশো বিশ জুম।
thirteen Pro Plus, ওকে, আচ্ছা, আমরা রিয়েলমি ফোনগুলো দেখলাম, এখন আমরা কিছু ওয়ান প্লাসের ফোন দেখে নিই। OnePlus Nord N thirty S E official
Official একটা ফোন, এটা অফিসিয়াল প্রাইস ছিল চার জিবি একশো জিবি ষোলো হাজার নশো নিরানব্বই টাকা, এক হাজার টাকা বাড়তি ছিল আর সতেরো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করলাম মাত্র পনেরো হাজার আটশো টাকা।
পনেরো হাজার আটশো রাখবেন।
হ্যাঁ
পনেরো হাজার আটশো টাকা কিন্তু অফিসিয়াল একটা প্রোডাক্ট, চার একশো আঠাইশ।
হ্যাঁ, আবার গিফট আছে, পাঁচ পাঁচটা করে গিফট। লেনোভো রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পেছন ব্যাক লাগাই দেবে একদম ফ্রি।
ওকে, আচ্ছা, এটার পাশাপাশি আরেকটা দেখবো, OnePlus Nord C four Lite
এটা হচ্ছিল OnePlus C four Lite, Nord C four Lite, official price হলো চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা, পঁচিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করলাম মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
তেইশ হাজার পাঁচশো টাকা। এই পাশে কিন্তু একটা নাথিং এর ফোন রয়েছে।
Nothing one C M F one, এটা হচ্ছিল ছয় জিবি একশো জিবি এবং আট জিবি একশো জিবি। ছয় জিবি একশো জিবির প্রাইস ছিল মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, আর আট জিবি একশো জিবি প্রাইস ছিল মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, চমৎকার। আমরা স্যামসাং এর ফোনগুলো দেখে নিই। স্যামসাং এর কিন্তু সবগুলো ফোনই রয়েছে এখানে।
স্যামসাং সবচেয়ে ফ্ল্যাগশিপ মডেল হচ্ছিল বর্তমান বাজারের এস টোয়েন্টি ফোর আলট্রা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনামের প্রাইস হলো এক লক্ষ দুই হাজার নয়শো নিরানব্বই টাকা, আর ওরা কিন্তু ভিয়েতনামে।
হ্যাঁ,
তা এছাড়াও আমাদের কাছে সব ধরনের স্যামসাং আছে। আমরা স্যামসাং গ্যালাক্সি এ পঞ্চান্ন বারো জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর যারা আট জিবি একশো জিবির প্রাইস ছিল মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে ধরলাম এ চুয়ান্ন, স্যামসাং গ্যালাক্সি এ চুয়ান্ন আট জিবি একশো জিবি ভিয়েতনাম, এটা প্রাইস ছিল মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
এ চুয়ান্ন, হ্যাঁ,
যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস ছিল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
তারপরে ধরলাম Samsung Galaxy A thirty four five G, A thirty four five G আট জিবি একশো জিবি প্রাইস ছিল মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
hmm hmm
আর যারা এ থার্টি ফাইভ নেবেন আট জিবি একশো জিবি প্রাইস ছিল মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে ধরলাম স্যামসাং গ্যালাক্সি এ পনেরো, এ পনেরো চার জিবি একশো জিবি এবং ছয় জিবি একশো জিবি, চার জিবি একশো প্রাইস ছিল মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার টাকা।
এ পনেরো,
যারা ছয় জিবি একশো জিবি নেবেন ফোর জি এর প্রাইস ছিল মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে,
তারপরে হলো স্যামসাং গ্যালাক্সি এম চোদ্দ চার জিবি চৌষট্টি জিবি, অনেক সুন্দর, পাঁচ হাজার ব্যাটারি, পঁচিশ হাজার পাঁচ হাজার এবং স্ন্যাপড্রাগন ছয়শো আশি, এর প্রাইস ছিল মাত্র চার জিবি চৌষট্টি জিবি কত বারো হাজার পাঁচশো টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে হলো টেকনো, টেকনো গো ওয়ান চার স্পার্ক গো ওয়ান চার জিবি চৌষট্টি জিবি, অনেক সুন্দর আছে।
ওকে, আচ্ছা, স্পার্ক ওয়ান, হ্যাঁ,
এটা দুটো ব্যান্ড হয়, চার জিবি চৌষট্টি জিবি এবং চার জিবি একশো জিবি। চার জিবি চৌষট্টি প্রাইস ছিল মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো প্রাইস ছিল মাত্র বারো হাজার দুশো টাকা। তারপরে বললো ওপো, ওপো এ থ্রি ছয় জিবি একশো জিবি অফিসিয়াল প্রাইস বিশ হাজার নশো নিরানব্বই টাকা, একুশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। তারপরে বললাম রেনো টুয়েলভ এফ আট জিবি দুশো ছাপান্ন জিবি, আট জিবি দুশো ছাপান্ন জিবি, এর প্রাইস ছিল মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ,
হুম, তারপর দিলাম Oppo A seventy eight, Oppo A seventy eight আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো, হ্যাঁ।
তারপরে বললাম Vivo Vivo V twenty nine আট জিবি একশো প্রাইস ছিল মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং প্রত্যেকটা ডিভাইসে বললাম পাঁচ পাঁচটা গিফট ল্যাপটপ রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পেছন ব্যাক লাগিয়ে দেবে একদম ফ্রি, হ্যাঁ।
একদম ফ্রি থাকবে এটা। ওকে
তারপরে হলো আইফোন, আইফোন আমাদের কাছে fourteen pro plus, fourteen pro, fourteen pro max, sixteen, sixteen pro max, fifteen, fifteen pro max সবই আছে। আমরা আমাদের এখানে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। আমি একটা প্রাইস বলে দিচ্ছিলাম, iPhone sixteen pro max desert colour এবং ন্যাচারাল টাইটানিয়াম, এটা হচ্ছিল sixteen pro max Japan variant এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। যারা সিঙ্গাপুর ভেরিয়েন্ট নেবেন এটা হচ্ছিল ই সিম এবং ফিজিক্যাল সিম এক লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
ওকে ভিউয়ার্স, আজকে অনেক ফোন দেখানো হলো, এছাড়াও তাদের কাছে আরো অনেক ফোন রয়েছে। আপনাদের যে কোনো ফোনের জন্য স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। বাইসেল এক্সচেঞ্জ অফারটা কিন্তু পাবেন, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোন ইজিলি এখানে সেল করতে পারবেন। যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো চার, ABRAHAM ELECTRONICS. আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।